সোনারগাঁও টাইলস কোম্পানিতে চলে এসেছি।
ঘরে বসে পণ্য অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি টাইলস নিয়ে যেতে পারবেন। চাইতে new collection high glossy wall tiles, ও চায়না কপি, চায়না ক্যাটাগরির, চায়না গ্লেজের দেশের ভিতরে আছে, অ্যাপল হোয়াইটের ভিতরে আছে, উডেন টেক্সচারের ভিতরে, পাথর বডি এবং হাই গ্লোসি এইচডি প্রিন্ট দেখেন। এখানে দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর আছে। অসংখ্য অসংখ্য ডিজাইন কিন্তু আমরা রেখেছি। দেখেন ওয়ালে যা দিচ্ছেন ফ্লোরও তা দিচ্ছেন। তবে এখানে অ্যাশ কালারের ভিতরে কিচেন ডেকোর দেওয়া আছে। পপুলার একটা টাইলস, মোস্ট সেলিং যে টাইলসটাকে আমরা বলি।
সব বারো চব্বিশ ওয়াল।
জি, বারো চব্বিশ ওয়াল।
দর্শক, আবারও সোনারগাঁও টাইলস কোম্পানিতে চলে এসেছি। উত্তরায় দেখতে পাচ্ছেন টাইলসের বিশাল শোরুম। সরাসরি যারা হচ্ছে hundred percent A grade tiles কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটি আমরা সরাসরি প্রতিষ্ঠানের ওনার নাজিম ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম নাজিম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আপনারা তো অনলাইনে দীর্ঘদিন ধরে টাইলস বিক্রি করছেন ভাইয়া।
জি ভাইয়া, সেই করোনাকালীন থেকে শুরু, প্রায় অলমোস্ট সাড়ে ছয় বছর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো বিশ্বস্ততার সাথে তো ডেলিভারি দিচ্ছেন সবাইকে ভাই।
জি ইনশাল্লাহ, যারা আমার প্রবাসী ভাই, যারা আমাদের এই সাড়ে ছয় বছর ধরে সাপোর্ট করে আসতেছেন বিভিন্ন ধরনের টাইলস কিনে, ইনশাল্লাহ তাদের প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে। সো আমরা মূলত এই গ্রেড টাইলস সেল করে থাকি। যারা বিদেশে বসে আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের টাইলস গুলো নেন, আমাদেরকে বিশ্বাস করে, সো তাদের উদ্দেশ্যে বেশি বেশি ভিডিও দেওয়া। তবে বাংলাদেশের যে যেখান থেকে প্রান্ত থেকে আমাদের টাইলস গুলো দেখেন, অবশ্যই আমাদের স্ক্রিন জুড়ে আমরা যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে টাইলস দেখে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ।
আজকে আমাদের কি টাইলস দেখাবেন এই ভিডিওতে?
আজকে মূলত টাইলসের সবচেয়ে new collection high glossy wall tiles, যেটা আমরা আগে ফ্লোরে ইউজ করতাম সেটাই এখন ওয়াল টাইলসে নিয়ে আসছে কোম্পানিগুলো।
জি,
সো ওই টাইলস গুলো দেখানোর চিন্তা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, সব পাথর বডি না?
জি, সব পাথর বডি এবং হাই গ্লোসি এইচডি প্রিন্ট দেখেন, এইচডি প্রিন্ট।
আচ্ছা আচ্ছা,
এই টাইলসটা মোস্ট সেলিং পপুলার একটা টাইলস, এটা বিভিন্ন ব্র্যান্ড করেছে, তো এখানে আমরাও নিয়ে আসছি আজকে আল্লাহর রহমতে। দেখেন ডিপ ডেকোর লাইট এবং গ্লেজটা কত মানে এইচডি কোয়ালিটি দেখেন, আপনাকে দেখা যাচ্ছে এখানে, আমাকে দেখা যাচ্ছে।
জি,
মানে টোটালি আপনার ওয়াশরুম বা কিচেন বা ড্রয়িং রুম সাজানোর জন্য কোম্পানির আপনার চেষ্টা থাকে কিভাবে আপনার বাড়িটা সুন্দর হবে, কি কোন ডেকোরেশন করলে আপনার বাড়িটা সুন্দর হবে, কোন ডিজাইন দিলে আপনার বাড়ি সুন্দর হবে, সেই টাইলসগুলো কোম্পানি করে, দেন আমরাও নিয়ে আসি আমাদের ডিসপ্লেতে।
এগুলো সব বারো চব্বিশ ওয়াল
জি, বারো চব্বিশ ওয়াল, যেটাকে আমরা বলি এক ফিট বাই দুই ফিট ওয়াল টাইলস, এবং প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেজার কাট। দেখেন জয়েন্ট একদম নিখুঁত হবে এবং কত ইউনিক দেখেন, ডিপ ডেকোর লাইট, ডিপের সাথে ডিপের কম্বিনেশন, লাইটের সাথে লাইটের কম্বিনেশন আছে, এবং ফ্লাওয়ারটা কত কত সুন্দর দেখেন, একটা মানে একদম ন্যাচারালি একটা ফ্লাওয়ার নিয়ে আসছে এই টাইলস গুলোতে।
মিলে যাবে, হ্যাঁ? এগুলাতে ম্যাচিং ফ্লোর থাকবে না?
হ্যাঁ, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর হবে। দেখেন হান্ড্রেড পার্সেন্ট আপনি ওয়ালে যা দিচ্ছেন ফ্লোরও তা দিচ্ছেন, তবে ফ্লোরটা হবে একটু ম্যাট টাইপের, যাতে আপনি পিছলা না খান, পড়ে না যান।
আচ্ছা আচ্ছা, জি জি,
ফ্লোরটা হবে বারো বাই বারো, ফ্লোরের প্রাইস রেঞ্জ হবে সত্তর টাকা থেকে পঁচাত্তর টাকা, আর ওয়ালগুলো হবে অনলি পঁচানব্বই টাকা থেকে একশো পনেরো টাকার ভিতরে high glossy H D printed tiles গুলো পাবেন।
ওয়ালগুলো, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে কিন্তু অসংখ্য ডিজাইন আছে দেখেন, মোস্ট পপুলার একটা টাইলস আছে, এখানে অ্যাশ কালারের ভিতরে কিচেন ডেকোর দেওয়া আছে এবং একদম ন্যাচারালি গ্রিনিশ ভাব, স্কাই কালার যেটাকে আমরা বলি, গ্রিন স্কাই বা মানে দুইটা কম্বিনেশন। আর ডেকোরটা দেখেন কত ইউনিক, দেখো মানে কত একদম হুবহু চায়না কপি, চায়না ক্যাটাগরির, চায়না গ্লেজের দেশি টাইলস পাচ্ছেন চায়নার চাইতে অর্ধেক দামে, এবং এইচডি প্রিন্ট পাচ্ছেন, একদম সরাসরি আপনাকে দেখা যাবে।
জি, এগুলো চায়নার মতো করা, হ্যাঁ? অর্ধেক দামে, জি জি
আমরা তো এখানে অনেক লাইট ইউজ করি, বাট আপনি আপনার ওয়াশরুমে একটা লাইট ইউজ করবেন, বদ্ধ থাকবে ওখানে, কিন্তু এইচডি প্রিন্টেড টাইলসগুলো লাগাইলে বেশি সুন্দর হয়। আর সব মানুষই চায় আমি রডটা দিছি, এবারে রডের সাইজটা ভালো দিছি, এটাটা ভালো দিয়েছি, সিমেন্টটা ভালো দিয়েছি, শেষ পর্যায়ে এসে টাইলসটা ইউজ করি, সেটাও যেন ভালো হয়, ওই চিন্তা ভাবনা করেই কিন্তু টাইলসগুলো লাগানো হয়, ফিটিং হয় এগুলো।
জি জি,
এখানে দেখেন প্রত্যেকটার সাথেই কিন্তু ম্যাচিং ফ্লোর আছে এই লাইট অ্যাশের ভিতরে। এবং আপনার মোস্ট পপুলার একটা টাইলস, মোস্ট সেলিং যে টাইলসটাকে আমরা বলি, আপনার হচ্ছে উডেন টেক্সচারের ভিতরে H D print, deep deco light combination, এটা কিন্তু কিচেন সেটআপে দেওয়া আছে।
কিচেনের জন্য আছে,
চাইলে এটা আপনি ওয়াশরুম সেটআপও নিতে পারেন, আমাদের কাছে ওয়াশরুমের ডেকো আছে। তো এইগুলো কিন্তু এই ডিবিএল এর টাইলস গুলো হচ্ছে একশো পাঁচ টাকা থেকে একশো পনেরো টাকার ভিতরে।
ডেকোর আছে,
অন্যান্য ব্র্যান্ড যেগুলো আছে যেমন শেলটেক, আদার্স যে ব্র্যান্ড গুলো আছে এগুলো পঁচানব্বই টাকা থেকে একশো টাকার ভিতরেই পাবেন। এই যে মোস্ট প্রিমিয়াম প্রিমিয়াম টাইলস একটা দেখেন কত সুন্দর, আপনার ম্যাজেন্ডা কালারের ভিতরে অ্যাশ টেক্সচারের ভিতরে কত সুন্দর ডেকোটা কত সুন্দর নিয়ে আসছে দেখেন। এটাও কিন্তু এইচডি প্রিন্টের এবং অফ হোয়াইট একটু উডেনের ভিতরে নিয়ে আসছে, আপনার গোল্ডেন কালারও বলি এটাকে, দেখেন ফ্লাওয়ারটা এটা কত সুন্দর নিয়ে আসছে।
গোল্ডেন কালার বলে, হ্যাঁ
এগুলো কিন্তু প্রাইস রেঞ্জ অনলি পঁচানব্বই টাকা থেকে একশো পনেরো টাকার ভিতরে। এছাড়াও কিন্তু অসংখ্য অসংখ্য ডিজাইন কিন্তু আমরা রেখেছি দেখেন। এই যে মোস্ট ইউনিক একটা ডিজাইন দেখেন কত সুন্দর, হালকা লেমনের ভিতরে আপনার নদীর ভিতরে পালতোলা নৌকা, পুরো একটা বাথরুম সেটআপ নিয়ে আসছে ওরা।
পুরা সেটআপ।
হ্যাঁ, আপনার মনে হবে যে পুরো সাগরে বসে আছেন এরকম মনে হবে।
জি,
উডেন টেক্সচারের ভিতরে আছে দেখেন, অ্যাশের ভিতরে, এটা আরেকবার দেখিয়েছি আমরা ওখানে। এই আপনার উডেনের ভিতরে কিচেন সেটআপ দেওয়া আছে। এখানে কিন্তু অসংখ্য অসংখ্য ডিজাইন প্রত্যেকটাই আমাদের এই উত্তরার সোনারগাঁও টাইলস কোম্পানিতে অ্যাভেলেবেল আছে। সো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে, পৃথিবীর যে কোনো প্রান্তে বসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এই ছবিগুলো দেখতে পারবেন, ভিডিও দেখতে পারবেন। আমাদের মাধ্যমে আপনি ঘরে বসে পণ্য অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি টাইলস নিয়ে যেতে পারবেন। যেমন এই পাশে আমাদের আছে হচ্ছে বারো চব্বিশের একটা পোর্শন সিরামিক্স বডি, যেটাকে আমরা বলি।
সিরামিক্স বডি, হ্যাঁ
এটা এগুলো রেট কিন্তু প্রাইস রেঞ্জ কম, এগুলো আশি টাকা থেকে পঁচাশি টাকার ভিতরেই পাবেন। এখানে অসংখ্য ডিজাইন আছে, যেমন অ্যাশের ভিতরে আছে, অ্যাপল হোয়াইটের ভিতরে আছে, উডেন টেক্সচারের ভিতরে আছে, থ্রি টাইপের আছে, ডিপ ব্রাউনের ভিতরে আছে। প্রত্যেকটার সাথে কিন্তু hundred percent matching floor. Matching floor গুলো হবে হ্যাঁ সত্তর টাকা থেকে পঁচাত্তর টাকা, আর ওয়াল গুলো হবে আশি টাকা থেকে পঁচাশি টাকা, প্রত্যেকটাই অ্যাভেলেবেল আছে।
জি, প্রত্যেকটার সাথে। হ্যাঁ, একটু নাজিম ভাই বলবেন, অনলাইনে তো এখন আমাদের বাংলাদেশে অনেকে টাইলসের ক্ষেত্রে ঘুরায়, একটা দেখায় আরেকটা দিয়ে দেয়, এই ক্ষেত্রে আপনি প্রোডাক্টের ক্ষেত্রে কতটুকু গ্যারান্টি দিবেন এই চ্যানেলের মাধ্যমে বলেন?
ভাই সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই বিজনেসটা আমার, আমার বাবার বিজনেস, আব্বু উনিশশো ছিয়াত্তর সন থেকে বিজনেসটা পরিচালনা করে আসছে।
জি
তো এখন আমরা দীর্ঘ পনেরো বছর ধরে নিজেরা করতেছি বাবার প্রতিষ্ঠান।
জি জি
বাবা যেভাবে শিখাইছে আমরা ওইভাবেই শিখছি। যদি ধরেন কাস্টমার আমাকে জিজ্ঞেস করে যে আপনার বাবা আপনি কি শিখাইছে, অবশ্যই ভালো দিক শিখাইছে।
হুম হুম
আমার বাবা শিখাইছে তুমি কাউরে ঠকাইবাও না, ঠকবাও না। এখন আপনি আমাদের যে সাড়ে ছয় বছরের যে একটা অভিজ্ঞতা আছে এই অনলাইন বিজনেসের, প্রায় দশ হাজার প্লাস ভিডিও আছে।
জি জি
আমাদের ভিডিও নিয়ে যদি কেউ কমেন্ট করে বলতে পারে যে, বা কেউ খারাপ কমেন্ট করে বিগত দিন যদি খারাপ করে থাকে, তো অবশ্যই খারাপ একটা রিভিউ দিয়ে থাকে, বা খারাপ করে থাকলে খারাপ একটা কমেন্ট করে থাকে।
জি
ইনশাল্লাহ এরকম খারাপ কোনো কমেন্ট আমাদের ভিডিও নিচে নাই। আর সবচেয়ে বড় বিষয় হলো আমি এ গ্রেড মাল বিক্রি করি, এ গ্রেড পণ্য ডেলিভারি দিন, সেগুলো নিয়ে আপনি আল্লাহর ঘরে লাগাইতে পারবেন। এই একটা বড় বিষয়। আর একটা বিষয় হলো উত্তরা গুলশান বনি হিসেবে কোনো কোম্পানি খারাপ মাল দেয় না, কারণ এখান থেকে একটা কোম্পানির ব্র্যান্ড ভ্যালু তৈরি হয়, কোম্পানি চিনে, বড় বড় আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার এখানে বসবাস করে। সো এখানে বি গ্রেড চায়া আমাদেরকে সময় নষ্ট করার কোনো মানে হয় না। আমরা অবশ্যই এ গ্রেড মাল বিক্রি করি এবং ভিডিওতে যা দেখাই হান্ড্রেডে হান্ড্রেড দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
ওকে ওকে, খুব ভালো লাগলো কথা শুনে। আরো আরো অনেক কালেকশন আমরা জাস্ট কিছু দেখাই দিলাম, এছাড়াও ডিসপ্লে ছাড়াও আরো অনেক কালেকশন তো আপনাদের কাছে আছে।
জি জি, এই আমাদের কাছে কিন্তু ভাই চব্বিশ চব্বিশ থেকে শুরু করে বারো চব্বিশ, বত্রিশ বত্রিশ, চব্বিশ আটচল্লিশ, রাস্টিক আট বারো থেকে শুরু করে এভরিথিং টাইলস রিলেটেড যতগুলো সাইজ আছে প্রত্যেকটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে, তার জন্য কোথায় আসতে হবে একটু বলে দেন আমাদেরকে।
আসতে হবে উত্তরার বারো নম্বর সেক্টর সোনারগাঁও জনপথ রোডের পঁয়ত্রিশ নম্বর প্লটে সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসতে হবে ইনশাল্লাহ।
ওকে, এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দেশে বা প্রবাসে বসে ইনশাল্লাহ অর্ডার দিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি ইনশাল্লাহ।